খুলনা চার আসনের এমপি আব্দুস সালাম মুর্শেদীর সহধর্মিনী এনভয় গ্রুপের চেয়ারম্যান মিসেস শারমিন সালাম বলেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে দেশে যে উন্নয়ন করেছে তা ইতিহাসে বিরল। খুলনা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নারীদের এগিয়ে নিতে নানা উদ্যোগ গ্রহণ করে সুযোগ সুবিধা প্রদান করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আর নারীরা সমাজে অবহেলিত না, কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই, সর্বক্ষেত্রেই নারীরা এগিয়ে। যে কোনো ক্ষেত্রে নিজেদের বিষয় নিজেদেরই শুরু করতে হয়। নারীদের ক্ষেত্রে একই বৈষম্য দূর করার জন্য নারীকেই আগে পদক্ষেপ নিতে হবে। কারো উপর নির্ভরশীল না হয়ে নিজের অধিকার নিয়ে নিজেকে জাগ্রত করতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী বৃহস্পতিবার উপজেলার পুরাতন জয়সেনা গ্রামস্থ মিনাবাড়িতে মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শরীফুল ইসলাম লিঙ্কন মিনার আয়োজনে এই সমাবেশে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের নেতা শিউলি সারোয়ার, উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল হাসান শেখ, মহিলা ভাইস চেয়ারম্যান শামীম আক্তার বিথি, শারমিন সুলতানা রুনা, আওয়ামী লীগ নেতা শেখ তবিবুর রহমান, বাসিতুল হাবিব প্রিন্স, আব্বাস মোল্লা সহ অনেকে।